আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম।
ইমরান খানের বিষোদ্গার করতে গিয়ে শেখ মুজিবকে গাদ্দার বলল পাক সেনাবাহিনী। ট্রাম্পের চাপ উপেক্ষা করে ভারতকে নিরবিচ্ছিন্ন জ্বালানি দেবে রাশিয়া। পাকিস্তানের সশস্ত্র বাহিনীর অভিযানে ভারতপন্থী নয় সন্ত্রাসী নিহত। ইসরায়েলি বাহিনী গাজা ত্যাগ না করা পর্যন্ত যুদ্ধবিরতি পূর্ণতা পাবে না। এবং সর্বশেষ থাকবে, সমালোচনা সত্ত্বেও যুক্তরাষ্ট্রই ইউরোপের সবচেয়ে বড় মিত্র, ইইউ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা বা দেশ থেকে ভিডিওটি দেখছেন ও শুনছেন।
ইমরান খানের বিষোদ্গার করতে গিয়ে শেখ মুজিবকে গাদ্দার বলল পাক সেনাবাহিনী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিষোদ্গার করতে গিয়ে বাংলাদেশের শেখ মুজিবুর রহমানের প্রসঙ্গ টেনেছেন পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। ইমরান খানকে শেখ মুজিবুর রহমানের ভক্ত হিসেবে বর্ণনা করেন তিনি। শুক্রবার ছয় ডিসেম্বর রাওয়ালপিন্ডিতে প্রায় দুই ঘণ্টা দীর্ঘ এক সংবাদ সম্মেলনে ইমরান খানের বিরুদ্ধে সশস্ত্র বাহিনী বিরোধী প্রচারের অভিযোগ করেছেন পাকিস্তানের এই সেনা কর্মকর্তা। তিনি ইমরানকে মানসিকভাবে বিকারগ্রস্ত আখ্যা দিয়ে বলেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বের প্রচারিত বয়ান এখন জাতীয় নিরাপত্তার জন্য হুমকিতে পরিণত হয়েছে। বক্তব্যের এক পর্যায়ে তিনি শেখ মুজিবুর রহমানের প্রসঙ্গ টেনে বলেন, আপনাদের আরও একটা উদাহরণ দিই, তার সোশ্যাল মিডিয়া টুইট দেখলে বুঝবেন তিনি গাদ্দার শেখ মুজিবুর রহমানের কত ভক্ত, তার কারণে কত দুঃখ তার, বারবার তাকে কোট করে এবং তার উদাহরণ দেয়। সংবাদ সম্মেলনে এই লেফটেন্যান্ট জেনারেল দাবি করেন, ইমরান খান সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে প্রচার চালাচ্ছেন, বিদেশি শক্তির সঙ্গে সমন্বয় করছেন এবং নানা ভুল তথ্য ছড়িয়ে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন। তিনি বলেন, কেউ সেনাবাহিনীকে আক্রমণ করে কথা বললে সেনাবাহিনীও তার জবাব দেবে। পাকিস্তান সেনাবাহিনী কোনো রাজনৈতিক আদর্শের বাহিনী নয়, এটি কেবল রাষ্ট্রের প্রতিষ্ঠান। তিনি রাজনৈতিক নেতাদের প্রতি এক প্রকার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমরা পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বকে সম্মান করি, কিন্তু সেনাবাহিনীকে রাজনীতির বাইরে রাখুন। পাকিস্তানের সেনাবাহিনী ও জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করার কোনো চেষ্টা আমরা বরদাস্ত করব না। আপনাদের কাউকেই জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানি দিতে দেওয়া হবে না। সম্প্রতি ইমরান খানের সঙ্গে তার পরিবারের সদস্যদের সাক্ষাৎ করে না দেওয়া ইস্যুতে উত্তপ্ত হয়েছে পাকিস্তানের রাজনীতি। পরে অবশ্য চাপের মুখে ইমরানের সঙ্গে তার বোন উজমাকে সাক্ষাতের অনুমতি দেওয়া হয়। সেই সাক্ষাতে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের চলমান টানাপড়েনের জন্য বর্তমান সেনাপ্রধান আসিম মুনিরকে দায়ী করেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সূত্র ডন।
ট্রাম্পের চাপ উপেক্ষা করে ভারতকে নিরবিচ্ছিন্ন জ্বালানি দেবে রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপ সত্ত্বেও ভারতকে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহে প্রস্তুত রাশিয়া, এমনটাই আশ্বাস দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিল্লিতে এক সংবাদ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের তীব্র সমালোচনা করেন পুতিন। যেখানে ওয়াশিংটন নিজেই মস্কো থেকে পারমাণবিক জ্বালানি কিনছে, সেখানে ভারতের ওপর বিধিনিষেধের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। ভারতের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কুদানকুলাম নির্মাণে একটি ফ্ল্যাগশিপ প্রকল্প পরিচালনার কথাও জানান পুতিন। তিনি বলেন, ছয়টির মধ্যে দুটি রিয়্যাক্টর ইউনিট এরই মাঝে জ্বালানি নেটওয়ার্কে যুক্ত হয়েছে। কেন্দ্রটি পুরোপুরি চালু হলে ভারতের জ্বালানি চাহিদা পূরণে উল্লেখযোগ্য অবদান রাখবে বলে আশাবাদ জানান পুতিন। দুদিনের ভারত সফর শেষে শুক্রবার রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি। ভারতের বেশিরভাগ পণ্যের উপরই পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার অভিযোগ, রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধের অর্থায়নে সহায়তা করছে ভারত। যদিও এ অভিযোগ অস্বীকার করেছে দিল্লি। সূত্র বিবিসি।
পাকিস্তানে সশস্ত্র বাহিনীর অভিযানে ভারতপন্থী নয় সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার ট্যাঙ্ক ও লাকি মারওয়াত জেলায় ভারতীয় মদতপুষ্ট নয় জন সন্ত্রাসীকে হত্যা করেছে দেশটির সশস্ত্র বাহিনী। শনিবার ছয় ডিসেম্বর এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। খবর জিও নিউজের। আইএসপিআরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত পাঁচ ডিসেম্বর সন্ত্রাসীদের উপস্থিতির খবরের ভিত্তিতে ট্যাঙ্ক ও লাকি মারওয়াতে পৃথক অভিযান চালানো হয়। আইএসপিআর জানায়, ট্যাঙ্ক জেলায় নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের আস্তানায় হামলা চালায় এবং সাতজনকে হত্যা করে, আর লাকি মারওয়াতের অভিযানে আরও দুই সন্ত্রাসী নিহত হন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। তারা নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা ও বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয় ছিল। আইএসপিআর জানায়, ওই এলাকায় সম্ভাব্য অন্যান্য ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীর উপস্থিতি নির্মূল করতে স্যানিটাইজেশন অভিযান চলছে। ইসরায়েলি বাহিনী গাজা ত্যাগ না করা পর্যন্ত যুদ্ধবিরতি পূর্ণতা পাবে না। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি বলেছেন, ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে গাজা থেকে সরে না যাওয়া পর্যন্ত চলমান যুদ্ধবিরতি পূর্ণতা পাবে না। যুদ্ধবিরতির প্রথম ধাপ এখন শেষের দিকে। কেবল একজন ইসরায়েলি জিম্মির মৃতদেহ এখনও গাজায় সশস্ত্র গোষ্ঠীর কাছে রয়েছে। খবর ফ্রান্স চব্বিশের।
শনিবার ছয় ডিসেম্বর দোহায় একটি আন্তর্জাতিক সম্মেলনে কাতারের প্রধানমন্ত্রী বলেন, আমরা যা করেছি তা কেবল একটি বিরতি, তবে এটিকে এখনও যুদ্ধবিরতি বলা যাবে না। পূর্ণ যুদ্ধবিরতি তখনই হবে যখন ইসরায়েলি বাহিনী সম্পূর্ণভাবে সরে যাবে, গাজায় স্থিতিশীলতা ফিরবে, মানুষ অবাধে যাতায়াত করতে পারবে। এই বিষয়টি এখনও বাস্তবায়ন করা সম্ভব হয়নি। তবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক মধ্যস্থকারীরা চুক্তির দ্বিতীয় ধাপে পৌঁছানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। গেল অক্টোবরে শুরু হওয়া যুদ্ধবিরতিতে গাজায় ইসরায়েলি আগ্রাসন কিছুটা কমলেও উপত্যকার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি হামলায় তিনশো ষাট জনের বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ইসরায়েল অবশ্য দাবি করেছে, যুদ্ধবিরতির সীমারেখা ইয়েলো লাইন অতিক্রম করে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশকারী ফিলিস্তিনিদের ওপর ই শুধু হামলা চালানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত কুড়ি দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী গত দশ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। এতে লড়াই কিছুটা স্তিমিত হয় এবং কয়েক ডজন জিম্মিকে ইসরায়েলের হাতে তুলে দেয় গাজার সশস্ত্র গোষ্ঠী। অন্যদিকে ইসরায়েলি কারাগারে আটক কয়েকশো ফিলিস্তিনিকে ছেড়ে দেয়া হয়। গাজায় যুদ্ধবিরতির পরবর্তী ধাপ হচ্ছে উপত্যকায় একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েন, একটি নতুন টেকনোক্র্যাট সরকার গঠন, হামাসের নিরস্ত্রীকরণ এবং পরবর্তীতে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী এবং শিশু।
সমালোচনা সত্ত্বেও যুক্তরাষ্ট্রই ইউরোপের সবচেয়ে বড় মিত্র, ইইউ। যুক্তরাষ্ট্রই ইউরোপের সবচেয়ে বড় মিত্র বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস। তার মতে, নতুন মার্কিন নিরাপত্তা কৌশলে ইউরোপ নিয়ে তীব্র সমালোচনা সত্ত্বেও যুক্তরাষ্ট্রই এখনও ইউরোপের সবচেয়ে বড় মিত্র। দোহা ফোরামে তিনি বলেন, মতপার্থক্য থাকলেও নীতি ও স্বার্থের জায়গায় দুই পক্ষের ঐক্য অটুট রয়েছে। আর তাই ইউরোপীয় বিভিন্ন প্রতিষ্ঠানের সমালোচনা করা, নতুন মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে প্রশ্ন উঠলেও তিনি বিষয়টি খাটো করে দেখার আহ্বান জানান। সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড বলছে, কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত বার্ষিক দোহা ফোরামে শনিবার এসব কথা বলেন কাজা কালাস। তিনি বলেন, সমালোচনা অবশ্যই আছে, কিছু সমালোচনা সত্যিও বটে, তবে যুক্তরাষ্ট্র এখনও আমাদের সবচেয়ে বড় মিত্র। সব বিষয়ে আমাদের মত মেলে না, কিন্তু বড় সত্যটা একই, আমরাই সবচেয়ে বড় মিত্র এবং আমাদের একসঙ্গে থাকা উচিত। এর আগে শুক্রবার প্রকাশিত নতুন মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলে ইউরোপকে বিধিবহুল, আত্মবিশ্বাসহীন ও অভিবাসনের কারণে সভ্যতার বিস্মৃতির ঝুঁকিতে থাকা অঞ্চল হিসেবে চিত্রিত করা হয়েছে। মূলত নথিটিতে ট্রাম্প প্রশাসনের সেই অবস্থানই তুলে ধরা হয়েছে যেখানে ইউরোপকে যুক্তরাষ্ট্রের উদারতার সুযোগ নেওয়ার অভিযোগ করা হয়, আর এটি পূর্ববর্তী মার্কিন নীতির তুলনায় বড় ধরনের পরিবর্তন। কালাস বলেন, ইউরোপ নিজেদের ক্ষমতা দীর্ঘদিন ধরে খাটো করে দেখেছে, রাশিয়ার ব্যাপারেও আমাদের আরও আত্মবিশ্বাসী হওয়া উচিত।
এদিকে ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা শনিবার যুক্তরাষ্ট্রের মায়ামিতে পরপর তৃতীয় দিনের মতো বৈঠকে বসছেন। রাশিয়ার সঙ্গে সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান নিয়ে এ আলোচনা চলছে। ওয়াশিংটনের প্রস্তাব অনুযায়ী যুদ্ধের অবসানের জন্য ইউক্রেনকে সেই ভূখণ্ডও ছেড়ে দিতে হবে যা রাশিয়া যুদ্ধ করে এখনও দখল করতে পারেনি, আর এর বিনিময়ে ইউক্রেনকে দেয়া হবে নিরাপত্তা নিশ্চয়তা, তবে তা ন্যাটোতে দেশটির যোগদানের ব্যাপারে কিয়েভের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। কালাস দোহা ফোরামে বলেন, ইউক্রেনের ওপর চাপ তৈরি করলে বা সীমাবদ্ধতা আরোপ করলে দীর্ঘস্থায়ী শান্তি পাওয়া যাবে না। আগ্রাসনকে পুরস্কৃত করা হলে তা আবার ঘটবেই, শুধু ইউক্রেন বা গাজায় নয়, বিশ্বের যে কোনো স্থানে।